আপনার মনার হাল না আরো বেহাল করব মিসেস মনা চট্টরাজ।
হারি কিচ্ছু করতে পারবে না মনা।
অসহ্য।
ওই দেখো অসহ্য বলছে, অসহ্য বলছে মনা। আমি তো হিরো, তোমার হিরো, আর ও হচ্ছে ভিলেন মহারাজ, ও আমার কিচ্ছু করতে পারবে না।
মহারাজ কি করতে পারে আর কি করতে পারে না সেটা এবার আপনি দেখবেন।
গায়ে কি জোর রে বাবা।
তাহলে তুমিও ছেলের মতন শ্রীঘর বাস করলে, হ্যাঁ?
কারণ তোমার ছোট ছেলে, মহারাজ নয়।
শিব গেল কোথায়? চিয়াই বা কোথায় গেল?
উফ, ওরা দুজনেই কোথায়?
আপনারা সত্যি কেউ কিচ্ছু জানেন না?
তুমি কি লুকোচুরি খেলবে বলে লুকোনোর জায়গা খুঁজছো শিব?
আমার ফোনটা পাচ্ছি না কেন? আরে বাথরুমে যাওয়ার আগে ফোনটা তো এখানেই রেখে গেছিলাম।
ও, তুমি আজকাল ওয়াশরুমে ফোন নিয়ে যাও না?
হ্যাঁ, এই তুমি আমার ফোনটা লুকিয়ে রেখেছো?
শোনো না, নতুন বউয়ের পায়ে খুব ব্যথা করছে, টিপে দেবে?
তাই? তোমার গলাটা টিপে দিই, তাহলে গলাতেও ব্যথা করবে। দেবো?
O M G my cute stupid fellow.
ছাড়ো,
তোমাকে না আমি মেরেই ফেলবো।
ছাড়ো, ছাড়ো চিয়া। ওখানে আমার বাড়িতে কি না কি হচ্ছে আর তুমি এখানে জোগাড় জোগাড় খেলছো। আমার ফোনটা দাও।
দেবো না।
এই আমার ফোনটা দাও।
দেবো না।
আমার ফোনটা দাও। ছেলে মানুষই করছো কেন?
দেবো না, দেবো না।
ফোনটা ফোনটা দাও, ফোনটা দাও।
আচ্ছা শিব, আমরা যে বিয়েটা করেছি তার একটা কারণ আছে। ঠিক সেরকমই আমরা অত দূর থেকেই হোটেলে এসে কেন আছি তারও একটা কারণ আছে। কি তাই তো?
আমার কি মনে হচ্ছে বলো তো? আমার মনে হচ্ছে না তোমার কথা শোনা আমার উচিত হয়নি। না তোমার সাথে আমার বিয়ে করা উচিত ছিল, না তোমার কথা শুনে এই হোটেলে এসে লুকিয়ে থাকা উচিত ছিল। ডিসকাস্টিং। এই কি হয়েছে?
কোথায় যাচ্ছ শিব?
হোটেল রিসেপশনে। কেন?
কেন মানে তুমি কি করবে হোটেল রিসেপশনে গিয়ে?
মেজদাকে ফোন করব, ঠিক আছে? ছাড়ো।
না
না মানে? আরে ওরা চিন্তা করছে তো।
করুক, করুক চিন্তা।
আরে কি হচ্ছে এগুলো? অত অবুঝ হয়েও না চিয়া, আমি তোমাকে আবার বলছি, অত অবুঝ হয়েও না।
ও চিয়া the Angel তোমার থেকে অনেক বেশি বোঝদার। আর তাছাড়া দুই বাড়ি থেকে এখনো আমাদেরকে কেউ অ্যাকসেপ্ট করেনি শিব, সকলে খুব রেগে আছে। তার মধ্যে অ্যাংরি ম্যান এত খারাপ বিহেভ করেছে যে।
হ্যাঁ, মেজদার খারাপ ব্যবহারটা আমারও খারাপ লেগেছে, আমারও কষ্ট হয়েছে চিয়া, কিন্তু আমার মেজদা না,
কিন্তু কি কিন্তু কি শিব, অ্যাংরি ম্যান আমাদের সাথে এমনটা করতে পারে না। আমরা যা করেছি সবার ভালোর জন্য করেছি শিব, আর সেটা সঠিক সময় সবাই জানতে পারবে।
তার সঠিক সময়টা কবে আসবে? হ্যাঁ, কবে আসবে সঠিক সময়? ততদিনে না বাড়িতে একটা হুলুস তুলে বেঁধে যায়।
কিচ্ছু হবে না, don't worry, just chillax.
হ্যাঁ, কিচ্ছু হবে না, ছাড়ো।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।